আসসালামু আলাইকুম। এত মর্মান্তিক একটি ঘটনা ঘটে গিয়েছে আমাদের দেশে। একজন গণ্যমান্য ব্যক্তির উপরে খুব গুরুতরভাবে হামলা হয়েছে এবং সে খুবই অসুস্থ এবং জীবন সংকটাপন্ন, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাকে সুস্থ করে আবারও ফিরিয়ে দিক আমাদের মাঝে। সবাই দোয়া করবেন। আমার মাথায় সারাদিন ওই চিন্তাই ছিল কি করবো আসলে। মানুষটা আমাদের কিছুই লাগে না, মানে আমার জানা মতো গোটা বাংলাদেশ গোটা বাংলাদেশ এই জিনিসটা নিয়ে খুব বেশি টেনশন আছে যে কখন আল্লাহ তাকে মিরাক্কেলভাবে আবার ফিরিয়ে দেবেন আমাদের সবার মাঝে। সবাই আসলে দোয়া করুন আল্লাহ যেন তাকে সুস্থ সবল সুন্দরভাবে আমাদের আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়। যাই হোক, আজকে আমি মানে এত বেশি টেনশনে ছিলাম এই বিষয়টা নিয়ে, আমার মাথা অনেক ঘুরপাক খাচ্ছিল এবং আমার মাথা প্রচণ্ড পরিমাণে ব্যথা করতেছিল। ইভেন এখনও ব্যথা করতেছে, আমি ঘুমাইতে পারতেছি না, চোখ বন্ধ করতে পারতেছি না, খাইতে পারতেছি না। মানে পলিটিক্যাল রাস্তার সাথে আমার দূর দূরান্তে কোনো সম্পর্ক নাই, তারপরেও এই ওসমান হাদি ভাইয়ের সাথেও কিন্তু কোনো ধরনের কোনো সম্পর্ক নাই। আমরা মানুষ, আর সে দেশের জন্য ভালো কিছু চেয়েছে, এই বিধায় হয়তোবা তার প্রতি এত রেসপেক্ট, এত সম্মান চলে এসেছে। গোটা বাংলাদেশ একটা মানুষের জন্য এত বেশি দোয়া করতেছে, প্রত্যেকটা মানুষ তার জন্য প্রতিবাদ জানাচ্ছে যে তার সাথে অন্যায় হয়েছে। সো অবশ্যই সে ভালো কিছু করেছে বলেই তার জন্য এত কিছু করছে। যাই হোক, সবাই দোয়া করবেন। আমরা আসলে কারো সিচুয়েশন নিয়ে মজা না করি, হাসাহাসি না করি। কখন কার সাথে কি হয়ে যাবে এটা আমরা কেউ জানি না। আমার সাথে কখন কি হবে। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। আজকে যুদ্ধ বিমান আমাদের বাড়ির আকাশ দিয়ে, I mean আমাদের এরিয়ার মধ্যে অনেক বেশি ঘোরাঘুরি করতেছিল। মানে এত বেশি বিকট সাউন্ড হচ্ছিল, আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো যুদ্ধ বিমান বারবার আসতেছিল, এক মিনিট পর পরে এত বেশি সাউন্ড হচ্ছিল, আমি কেমনে বোঝাবো। আসলে মনে হচ্ছিল যে প্লেনটা আমাদের ঘরে, মানে আমাদের উপরে এসে পড়তেছে। আমার বারবার যখন এই প্লেনটা মানে যুদ্ধবিমান সাউন্ড করতেছিল, বারবার মনে হচ্ছিল সেই মাইলস্টোন স্কুলের কথা বারবার মাথায় চলে আসতেছিল, যে মাইলস্টোনে যখন দেখা গেছে যে স্কুলের ভিতরে এইভাবে প্লেনটা ঢুকে গিয়েছিল কোনো ধরনের কোনো সতর্কতা ছাড়া, তো অ্যাক্সিডেন্টলি হয়েছিল। তবে আমার আজকে ঠিক তেমনটাই ফিল হচ্ছিলো যে প্লেনটা বা বিমানটা যদি আমাদের জানলা দিয়ে ঢুকে যায়। আমি প্রচণ্ড পরিমাণ ভয়ে ছিলাম বাচ্চাকে নিয়ে। অ্যান্ড আমি আমার হাজব্যান্ডকে পর্যন্ত কল করেছিলাম, আমি কতটা ভয় পাইছি সেটা আসলে বলার অপেক্ষা রাখে না।
যাই হোক, আসলে আমি জানি না কি কি কারণে এত বেশি বিমান আজকে এখানে চলাফেরা করেছে। খুব মানে খুব নিচ দিয়ে যাচ্ছিল। না, কিছুক্ষণ পরেই আমি দেখলাম আমার মোবাইলে মেসেজ আসছে যে যুদ্ধ বিমান কি কি যেন হবে, কি যেন করবে, এই কারণে চোদ্দো ডিসেম্বর সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত এরকম খুব কিছু এরিয়া থেকে মানুষকে সরে যেতে বলেছে। তো আপনারা যদি জানেন এই বিষয়টা আমাকে একটু জানাবেন। আমি খুব বেশি ভয় আছে, আল্লাহ জানে আল্লাহ কী হবে, আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। সবাই দোয়া করুন যাতে আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আমাদের দেশকে হেফাজত করে এবং আমরা যেন সুস্থ সবল সুন্দরভাবে আমাদের দেশে বসবাস করতে পারি। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।